আসসালামু আলাইকুম। আমার নাম নাজিরা খাতুন। এক মহিলা Ansar battalion, Ansar VDP academy, Shafipur, Gazipur, সংযুক্ত খেলোয়াড়। আমি মহিলা ফেন্সিং খেলার মধ্যে তিনটা ইভেন্ট আছে, এর মধ্যে একটা ইভেন্ট হচ্ছে ফয়েল। আমি মহিলা ফয়েল ইভেন্ট থেকে আজকে অংশগ্রহণ করি। জি, আমি আজকে মানে শুরু থেকে লিগ পর্যায় থেকে শুরু করে আমার গোল্ড মেডেল পর্যন্ত আমি প্রায় অনেকগুলোই ফাইট করেছি। এর মধ্যে শেষ পর্যন্ত আমি বাংলাদেশ সেনাবাহিনীর সাথে 10-15 পয়েন্টে আমি গোল্ড মেডেল অর্জন করি। এই পর্যন্ত আমি বাংলাদেশে প্রায় ন্যাশনাল এমনি যে সার্ভিস গেমগুলো থাকে এইরকম আমি শুধু একটা গেমে অংশগ্রহণ করতে পারিনি। গত কিছুদিন আগে যে একটা গেম হয়েছে, আমি তখন লিগারমেন্ট মানে ইনজুরিতে ছিলাম। শুধু আমি একমাত্র ওই গেমে অংশগ্রহণ করতে পারিনি, বাকি আমি প্রায় প্রত্যেকটা গেমেই অংশগ্রহণ করেছি। আর আল্লাহর রহমতে আমি প্রায় গেমই আমার গোল্ড মেডেল কিংবা সিলভার মেডেল আমার ছিল।
গোল্ড মেডেল বা সিলভার মেডেল মিলিয়ে
2015 সাল থেকে আমি খেলাধুলা জগতে আছি। কারণ 2014 সালের প্রায় শেষের দিকে আমার আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে ব্যাটালিয়ন আনসার পদে আমার চাকরি হয়। আর 2015 সালে আমি ব্যাটালিয়নে যোগদান করি। আর 2015 সালের পর থেকে আমি ফেন্সিংয়ের সাথে হচ্ছে সংযুক্ত, খেলাধুলা করি। তো 2015-র পর থেকে এখন পর্যন্ত প্রায় আমার 8টা 9টা gold, silver medal, bronze medal অনেক আছে। আমি সর্বপ্রথম 2019 সালে 13তম সাউথ এশিয়ান গেমসের জন্য প্রথম বাইরের দেশে যাই। আমি সেখানে তৃতীয় স্থান অধিকার করি। আর বর্তমানে হচ্ছে আগামী বছর যে 14তম সাউথ এশিয়ান গেমস আছে, আমি সেটার জন্য প্রস্তুতি নিচ্ছি। বর্তমানে আমি মিরপুর শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে আমি প্র্যাকটিস করি। আমি গত বছর মানে 2024-এ জুলাইয়ের 27 তারিখে আমার লিগারমেন্ট ছিঁড়ে যায়। আমি বর্তমানে আমার লিগারমেন্ট অপারেশন করা এই মাসের 22 তারিখে আমার 9 মাস পূর্ণ হয়েছে। আমি যখন লিগারমেন্ট অপারেশন করার পর অনেকটাই ভেঙে পড়েছিলাম, ভাবছিলাম যে মনে হয় আর খেলাধুলা করতে পারবো না। কিন্তু অপারেশন করার প্রায় 5 মাস পরে আমি একটু একটু করে প্রস্তুতি নিলাম যে সামনে হচ্ছে 14তম সাউথ এশিয়ান গেমস আছে, তারপরে হচ্ছে জুলাই রেভলিউশন ফেন্সিং চ্যাম্পিয়নশিপ আছে। আমি একটু একটু করে প্রস্তুতি নিতে নিতে আমি আজকের এই পর্যায়ে।
আত্মবিশ্বাসের মাত্রাটা ছিল যে আমি পারবো, আমি একজন খেলোয়াড়, আমি পারবো। একজন খেলোয়াড় ইনজুরি হবে, আবার ঠিক হয়ে যাবে, আবার প্র্যাকটিস করবে, আবার খেলবে। আমার আত্মবিশ্বাস খেলোয়াড়ের মধ্যে ইনজুরি হবে, আবার ফিরে দাঁড়াবে, আবার খেলবে। আমি আশাবাদী যে 2026-এ যে 14তম সাউথ এশিয়ান গেমস হবে পাকিস্তানে, আমি চেষ্টা করব বাংলাদেশের পক্ষ হয়ে গোল্ড মেডেল নিয়ে আসা। আমার জেলা চাঁপাইনবাবগঞ্জ। আসলে গ্রাম অঞ্চলে তো খেলাধুলা কেউ পছন্দ করে না, এখনও কেউ করে না, কেউ জানে না আমি খেলাধুলা করি। সবাই জানে যে আমি বাহিনীতে মানে সৈনিক হিসেবে জব করি। আমি তো মনে করি যে খেলাধুলা খারাপ না, খেলাধুলা মেয়েদের জন্য খারাপ না, খেলাধুলা ভালো। আমি মনে করি যে হ্যাঁ, আমি অবশ্যই চাই যে প্রত্যেকটা মেয়ের মনে যেন খেলাধুলার প্রতি একটা অন্যরকম আগ্রহ সৃষ্টি হয়, খেলাধুলা পছন্দ করবে, খেলবে। আপনাদেরও অনেক ধন্যবাদ। Thank you.